আরে।
Celebrated as National Doctors' Day of India in remembrance of the legendary physician Dr. Bidhan Chandra Roy. You all today to celebrate the immense and selfless contributions of doctors, physicians, and health experts in India.
প্রথম সারির যোদ্ধা আমরাই ডাক্তাররাই। সেই জন্য আজকের দিনটা
আরে, মোবাইলটা।
আমাদের মাঝে নেই, সেটা আমার কাছে দুঃখের জিনিস। এই আমার ফিলিংসটা আমি বলবো আপনাদের কাছে। আর
দিদি, একটু।
যারা আমাদের সিনিয়র মেম্বার বা ইম্পর্ট্যান্ট মেম্বার, ওনারা এসেছেন আমাদের মাঝে আজকে। আমি দিদিকে আজকে ধন্যবাদ জানাব।
I would now request Dr. Debolina.
পালন করব, সেই জন্য আমরা এখানে সমবেত হয়েছি সবাই। আমাদের অনুষ্ঠান আরও বড় করে করা হয় প্রত্যেক বছর, কিন্তু এবছর
It will be followed by floral tribute to Dr. Bidhan Chandra Roy.
আচ্ছা, যারা একটা লাইনে যাবে, যারা যারা আছে।
আজকের দিনটা রাজ্যের সঙ্গে সঙ্গে গোটা দেশের মানবরূপী যে আপনারা ভগবান, আপনাদেরকে অভিনন্দন করছি, বন্দন করছি, নমন করছি। আজকের দিনটা অন্ততপক্ষে আপনাদের জন্য খোলা রাখা হয়েছে। ডক্টর বিধানচন্দ্র রায়, কিছুক্ষণ আগে আমাদের শঙ্করবাবু বলেছেন, উনি শুধু মানব সেবায় চিকিৎসা দিয়ে মানুষকে সেবা করেছেন। এই জায়গাটা যেমন ওনার অনেক অলৌকিক, যেটা আমাদের কাছে অলৌকিক, কাল্পনিক এমন মনে হয়, অনেক রূপকথার মতো অনেক চিকিৎসার কাহিনী বা গল্প যেটা বলি, এখনও যদি আমরা সেটাকে স্টাডি করি, দেখি যে অলৌকিকই মনে হয়, কাল্পনিকই মনে হয়, অদ্ভুত মনে হয়।
এমন একজন চিকিৎসক, অন্যদিকে একজন শিক্ষাবিদ, সর্বোপরি একজন ডাক্তার। স্বাধীন ভারতবর্ষে যেটাকে আমরা বলি বাংলা যেদিন চিন্তা করে গোটা দেশ এর পরের দিন চিন্তা করে, সে এমন একটা রাজ্যের প্রায় 14 বছর সেবা দিয়েছেন, মুখ্যমন্ত্রী ছিলেন। মুখ্যমন্ত্রী থাকাকালীনও তিনি একটা সময় চিকিৎসা করতেন লোকদেরকে, তার সুন্দর ব্যবস্থা উনি করে রেখেছিলেন। 2020 এবং 2021 ডক্টরস ডে আমরা কোভিড অতিমারির জন্য, যে কোভিড অতিমারির মধ্যে সবচেয়ে ফ্রন্টলাইন ওয়ারিয়ার যারা, প্রথম সারির যোদ্ধা এবং প্রথম এই অতিমারিতে গোটা ত্রিপুরা বা গোটা রাষ্ট্র নয়, গোটা দুনিয়া যাদেরকে শ্রদ্ধার সঙ্গে সম্মান করেন, অভিনন্দন করেন, বন্দন করেন, এমন ডক্টরস ডে আমরা জাঁকজমকভাবে পালন করতে পারছি না ঠিকই, কিন্তু আমার বিশ্বাস গোটা দেশ নতমস্তকে আজকে ডক্টরদেরকে প্রণাম করছেন। আমরা জানি আমাদের প্রধানমন্ত্রীও